অপু বিশ্বাস দিদিকে দেখেই চলে গেলেন বারিশক, বা বারিশককে দেখে চলে গেলেন অপু বিশ্বাস দিদি। আমি আজকে লাইভে বলছি, বলতে বাধ্য হচ্ছি। আমি সেখানে তাকে বলেছি যে অপু দিদি, আমার কাজের জায়গা থেকে অনেক সময় অনেকজনের সাথে কাজ করতে হয়, আপনি আমার উপর কোনো রাগ রাখবেন না, আমার সাথে কোনো মনোমালিন্য যদি হয়ে থাকে এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
অপু বিশ্বাসের সাথে সম্পর্কের বর্তমান অবস্থান জানাতে এবার লাইভে আসলেন বারিশা হক। সম্প্রতি অপু ও বারিশার সম্পর্কের যে অবনতি তা নিয়ে বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আর এবার সেটাই পরিষ্কার করতে লাইভে বারিশা।
উনি আমার অনেক সিনিয়র একজন পার্সন। তো রিসেন্টলি যেটা হয়েছে, আমি একটা প্রমোশনাল কাজের জন্য চিত্রনায়িকা বুবলির সাথে একটা লাইভ করেছিলাম। হুম, সেটা একটা প্রমোশনাল ওয়ার্ক ছিল আমাদের, ঠিক আছে? প্রমোশনাল ওয়ার্ক মিনস একটা ব্র্যান্ডের কাজ আমি যেটা করি, সে ব্র্যান্ডের নাম আপনারা জানেন, two point five K viewers এই মুহূর্তে আছে। সেই ব্র্যান্ডের নামটা আপনারা অনেকেই জানেন। তো সেই ব্র্যান্ডের প্রমোশনাল ওয়ার্ক আমার সাথে ডিলিং ছিল যে তারা লাইভ করাবে আমাকে দিয়ে। তো সেদিন আসলে আমি নিজেও জানতাম না যে আজকে কার লাইভ করব আমি। যেমন এর আগেও আপনারা দেখেছেন পূজা চেরি এবং পরিমণির বার্থডে সেলিব্রেশনের লাইভ আমাকে দিয়ে করানো হয়েছে। তো সে তারই ধারাবাহিকতায় আমাকে বলা হয়েছিল এবং আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যে ওই দিন কিন্তু আমার ফেসে কোনো মেকআপ ছিল না, আমি জাস্ট আনজারাতে ছিলাম আমার ড্রেস পিক আপের জন্য। সো ওখান থেকে জাস্ট একটা কল আসে যে এখন একটা ইনস্ট্যান্ট লাইভ করতে হবে। তো আমি সত্যি কথা বলতে আমার এখনো প্রুভ আছে যে আমি আসলেই জানতাম না যে বার্থডেটা কার হচ্ছে বা কি হচ্ছে।
বারিশা বলেন, সকলের ধারণা বুবলির জন্মদিন আমি সেলিব্রেট করেছি বলে অপুর সাথে আমার দ্বন্দ্ব। আমি জানতাম না যে সেদিন আমাকে বুবলির জন্মদিনের লাইভ করতে হবে। আমাকে আগে কিছুই বলা হয়নি। অপু আমার অনেক সিনিয়র এবং বুবলি আমার অনেক জুনিয়র।
জন্মদিন সেলিব্রেটের যে লাইভটা হয়, it's not like that যে আমি জন্মদিন সেলিব্রেট করেছি। আমাদের সোশ্যাল মিডিয়াতে যেই ইনফরমেশন গুলো ভুল এসেছে সেই ভুল ইনফরমেশন গুলো আমি স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে দিব। ইনফ্যাক্ট আমি লাস্টে সাংবাদিক ভাইদের সাথে বা বোনেদের সাথে যখন আমি একটা মিটে ছিলাম তখনও কিন্তু আমি সেখানে কিছু পয়েন্ট নোট ডাউন করেছি, বাট সেটাকেও ভুলভাবে মিস ইন্টারাপ্ট করে মানুষ আবার সেটার বিভিন্ন ছোট ছোট ভিডিও ক্লিপ কাট করে ভিউ বাণিজ্যর জন্য, শুধুমাত্র ভিউ বাণিজ্যের জন্য আমাদের রেপুটেশনটা নষ্ট করছে, ঠিক আছে? এটা জাস্ট রেপুটেশন নষ্ট করার জন্য, নাথিং এলস। কারণ রিসেন্টলি আপনি দেখেছেন অপু বিশ্বাস দিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে যে যে যখন ভালো কাজ করে তাকে নিয়ে সমালোচনা আলোচনা ঘিরে যায় এবং তার কাজটাকে বন্ধ করানোর জন্য, তার কাজটাকে ডাউন করানোর জন্য। সো বিগত বছরে যদি আপনি দেখেন দু হাজার তেইশ সালে আমার এবং অপু বিশ্বাস দিদির আলহামদুলিল্লাহ এত বাম্পার হিট সফল প্রমোটিং এর কাজগুলো ছিল যেগুলো আসলেই ঈর্ষান্বিত হওয়ার মতো, সিরিয়াসলি। এবং আমার ব্র্যান্ডিং এর যত বছর আমি কাজ করছি এই ব্র্যান্ডিং এর কাজে যত জন সেলিব্রিটিসদের নিয়ে আমি আমি কাজ করেছি, সবচেয়ে সফল এবং বাম্পার হিট কাজগুলো কিন্তু আমার অপু বিশ্বাস দিদির সাথেই আছেন এবং এটা আপনারা সবাই জানেন। হুম, আপনারা সবাই আমাদের জন্য দোয়াও করেন। Three point eight K viewers আছে রাইট now, তাদেরকে আমি একটু বলে দিচ্ছি যে ফার্স্ট নাম্বার ওয়ান যেটা সবাই যেটা ভুলভাবে ব্যাখ্যা করেছেন যে চিত্রনায়িকা বুবলির জন্মদিন আমি সেলিব্রেট করেছি, এটা সম্পূর্ণ ভুল একটি তথ্য। কারণ আমি সেখানে অ্যাজ আ লাইভ প্রমোটার সেই ব্র্যান্ডের পক্ষ থেকে লাইভ করতে গেছিলাম, নট আমি তার বার্থডে সেলিব্রেট করেছি, এবং সেটা লাইভে ক্লিয়ারলি বলা আছে, আপনারা চাইলে লাইভটি রিঅন করে দেখে নিতে পারেন। এবং যেহেতু আমার এটা পেইড ওয়ার্ক, আমি সেটা ডিলিট করিনি, সেটা আমার পেজে আছে এখন, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? ইশরাত জাহান লিখেছেন, আমার কথা হচ্ছে আপনি একজন ব্র্যান্ড প্রমোটার, আপনার যার সাথে ইচ্ছে তার সাথে কাজ করতে হবে। ডেফিনেটলি আপু, কালকে যদি আমাকে একটা ব্র্যান্ড পেমেন্ট করে এবং সেই সেম ব্র্যান্ডই যদি suppose artist X Y Z K payment করে, I can choose যে আমি এক্স এর সাথে কাজ করব, ওয়াই এর সাথে কাজ করবো বা জেড এর সাথে কাজ করব, ঠিক আছে? Because আমি জাস্ট একজন ব্র্যান্ড প্রমোটার, সো আমি চুজ করতে পারি না, এটা আপনারা বুঝেছেন। Thank you so much. তো পরবর্তীতে হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে এরকম একটা খবর উঠলো যে আমার সাথে অপু বিশ্বাস দিদি সম্পর্কের ভাঙন, হ্যান ত্যান অনেক কিছু, যেটা আসলে আমরা নিজেরাই জানি না, আমরা নিজেরাই জানি না। হুম, সো এই জিনিসটা আপনারাই ফার্স্ট ক্রিয়েট করলেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া যে আমি বারিশা হক, ফোর কে ভিউয়ার্স আছে, আমার সাথে কেন চিত্রনায়িকাদের মিলিয়ে রসালো নিউজ করা হচ্ছে, কেন ভিডিও করা হচ্ছে, কেন ছবি পোস্ট করা হচ্ছে, ক্লিপিং পোস্ট করা হচ্ছে? কারণ চিত্রনায়িকারা হচ্ছেন বড় পর্দায় কাজ করেন, তারা হচ্ছেন সুপারস্টার, বাংলাদেশের মেগাস্টার, যাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় জমায়। আমি বারিশা হক খুবই নগণ্য সাধারণ একজন মানুষ, যার কাজ হচ্ছে লাইভ প্রেজেন্টেশন করা, লাইভ করা। আমি একজন লাইভ প্রেজেন্টার, লাইভ প্রমোটার, ঠিক আছে? আহ আমার সাথে আপনারা কেনই বা চিত্রনায়িকাদের বা চিত্রনায়কদের বা সুপারস্টারদের, মেগা স্টারদের মিলা মিলিয়ে ভিডিও বানাচ্ছেন, ছবি বানাচ্ছেন, পোস্ট দিচ্ছেন? ওনারা আমার অনেক সিনিয়র, অপু বিশ্বাস দিদির কথা বলছি, উনি তো আমার অনেক সিনিয়র একজন আর্টিস্ট, হ্যাঁ, এবং অনেক শ্রদ্ধার একজন আর্টিস্ট, যার কাছ থেকে আমি অনেক সময় অনেক কিছু শিখেছি। She is my mentor, she is my teacher, ঠিক আছে? তবে হ্যাঁ, চিত্রনায়িকা বুবলি আমার অনেক পরে এসেছেন ইন্ডাস্ট্রিতে। সো যদি প্রফেশনাল ক্ষেত্রে বলেন তাহলে she is my junior, but সে একজন চিত্রনায়িকা এবং সে অনেক ভালো একটা অবস্থান তৈরি করেছেন নিজের যোগ্যতায়, সেটা আমরা সবাই জানি। বাট যদি প্রফেশনের ক্ষেত্রে আপনি ধরেন, উনি কিন্তু আমার জুনিয়র, ঠিক আছে? বয়সের ক্ষেত্রে আমি বলছি না, কারণ আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাউন্ট করা হয় কে আগে এসেছে কে পরে এসেছে। যেমন আমি ছোট্ট করে যদি উদাহরণ টানি, চিত্রনায়িকা দিঘি, উনি আমার অনেক সিনিয়র একজন আর্টিস্ট, কারণ শিশু হিসাবে সে কাজ শুরু করেছেন, শিশু শিল্পী থেকে সে কাজ শুরু করেছে, সে আমার অনেক আগে মিডিয়া ইন্ডাস্ট্রিতে এসেছে। So she is my senior co artist বা আর্টিস্ট যেটাই বলেন না কেন, ঠিক আছে? সে আমার বয়স অনেক ছোট হতে পারে। সো আপনারা হয়তো নিশ্চয়ই এগুলো জানেন না বা বোঝেন না, হুম, যে কার সাথে কাকে মিলাতে হয় বা কার সাথে কাকে মিলাতে হয়। ঠিক।
বারিশ আরও বলেন, অপু বিশ্বাস কি কখনো বলেছে যে বারিশ হকের সাথে আমার প্রবলেম, বা আমি কি এমন কিছু বলেছি? এই লাইনগুলো আপনারা কেন ব্যবহার করছেন?
অপু বিশ্বাস দিদি কি কোথাও বলেছেন যে বারিশ হকের সাথে আমার প্রবলেম, বারিশ হকের সাথে আমি আর কখনো কাজ করব না, বা বারিশ হক আমার সাথে বেইমানি করেছে? এই লাইনগুলো কেন আসছে আপনাদের ভিডিওতে, আপনাদের ছবিতে কেন আসছে? অপু বিশ্বাস দিদিকে ওনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কোনো পোস্ট দিয়েছে আমাকে নিয়ে, বা কোনো পোস্টে কি লিখেছে বা মেনশন করেছে বা কিছু বলেছে যে আমার সাথে তার প্রবলেম? আমি আমি বারিশ হক আমার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কি কখনো লিখেছি যে অপু বিশ্বাস দিদির সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, বা ওনার সাথে আমার কথা কাটাকাটি হয়েছে বা মনোমালিন্য হয়েছে, বা আমাদের কোনো কলিগ কেউ কি পোস্ট করেছে? আমাকে উত্তর দিবেন, আমি পয়েন্টে কথা বলছি। তাহলে আপনারা কিভাবে মন গড়া তথ্য দিয়ে বানিয়ে ফেললেন যে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আমরা একে অপরের সাথে কাজ করব না, মুখ দেখা দেখি বন্ধ, অপু বিশ্বাস দিদি আমার নামে ষড়যন্ত্র করছে, আমি তার নামে খারাপ কথা বলছি? What is this, what is this? আপনারা কি একটা ফ্যামিলির মধ্যে বসবাস করেন না? আপনাদের ঘরে ফ্যামিলি নাই? আপনাদের ভাইয়ের সাথে ঝগড়া হয় না, বোনের সাথে কথা কাটাকাটি হয় না, মায়ের সাথে রাগ করে একদিন কথা না বলে থাকেন হয় না? যেই হাজবেন্ডের সাথে আমরা বসবাস করি দিনের পর দিন, সেই হাজবেন্ডের সাথে প্রতিনিয়ত ঝগড়া হয়, এরকম কাপলও আছে, আবার ঠিক হয়ে যায়, রাইট? আর আমরা যারা মিডিয়া প্রফেশনে কাজ করতে আসি, একটা কথা মনে রাখবেন, আমরা যতটা সময় না ফ্যামিলির সাথে থাকি, তার চেয়ে অনেক বেশি সময় আমরা আমাদের মিডিয়া কলিগসদের সাথে থাকি।